আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা একটা ট্যুরের উদ্দেশ্যে বের হইতেছি। আমাদের এলাকার একটা ক্লাব আছে, ওই ক্লাব থেকে বের হইছি আমরা সবাই মিলে যাইতেছি। তো পিছনেই সবকিছু রেডি হইতেছে, বাস নিয়ে যাব আমরা। তো আমরা যাচ্ছি হচ্ছে কুষ্টিয়া। তো আপনারা দেখবেন, আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। কারণ আমি লাস্ট অনেক দিন যাবত কোনো প্রকার ভিডিও আপলোড করি নাই, কারণ আমার এক্সাম ছিল। আমি আপনাদেরকে বলছি যে নেক্সট আমি ওই দিয়াবারের ভিডিও আপলোড করার পরে এরপরে আমি রেগুলারই আর কি ভিডিও দিব আপনাদেরকে। তো আমি ওইটা আপলোড করছি, আমার এক্সামও শেষ, সবকিছু থেকে ক্লিয়ার, 2 মাসের বন্ধ পাইছি। তো এই 2 মাস শুধু উড়াধুরা শুধু ভিডিও হবে। তো আজকে ফার্স্ট স্টার্ট করতেছি। তো আমরা কুষ্টিয়া কই কই যাব এটা আপনারা গেস করতে থাকেন যে কই কই যাইতে পারি। তো আমরা দুইটা স্পটে যাব। আমি সম্ভবত দুইটা ভিডিও বানাইতে পারি এই কুষ্টিয়া নিয়ে। তো দেখি যাই, আমাকে ডাক পারতেছে পিছন থেকে, তো আগে যাই, এরপরে আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু তুলে ধরবো কুষ্টিয়ার সুন্দর সুন্দর স্পটগুলো। তো চলেন যাওয়া যাক। সো আমরা অনেকক্ষণ আগে গাড়িতে উঠে পড়েছি, তা তো আপনারা দেখছেনই, সিনেমেটিক আকারে আপনাদেরকে দেখাইছি। তো পোলাপানেও খুব হ্যাপি, ওরা নাচানাচি করতেছে। আর আমার ওসবের কোনো কাজ নাই, আমি শুধু এই যে এখন বসে রইছি, আর কিছুক্ষণ পরে আবার ঘুম দেবো, ঘুমাইতে ঘুমাইতে চলে যাব। তো এখনো পর্যন্ত সকালের নাস্তা করা হয় নাই, তো সকালের নাস্তা করে এরপরে আমরা ফেরিঘাটে উঠবো। তো আপনারা সিনেমেটিক দেখতে থাকেন, আশা করি আপনাদেরকে সুন্দর ভালো একটা ভিডিও উপহার দিতে পারবো। আমরা কুষ্টিয়ার সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর এখনো পর্যন্ত তো আপনাদেরকে বলা হয় নাই যে আমরা কুষ্টিয়ার কোথায় যাচ্ছি। তো আমরা এখন ফার্স্টে কুষ্টিয়ার লালন শাহের মাজারে যাব। সো আমরা অনেকক্ষণ আগে বের হয়ে গেছি, তো আপনারা তো দেখলেনই সিনেমেটিক আকারে। তো এখন আমরা মানিকগঞ্জ আছি, এই জায়গায় নাস্তার বিরতি দেওয়া হয়েছে কিছুক্ষণের জন্য। তো আর আপনারা আরো দেখতে থাকবেন, অনেক কিছুই দেখবেন, আপনাদেরকে দেখাবো যতটুকু পারি। তো আমরা অনেক পোলাপানি আছে এখানে, আমাদের এলাকার থেকে ফার্স্ট টাইম ওই ক্লাব থেকে বের হওয়া হয়েছে। তো আমরা সবার অনুভূতি জিজ্ঞাসা করি যে এখানে তাদের অনুভূতিটা কেমন, যে তারা আরো সামনে যেতে চায় কিনা, তো এটা জিজ্ঞাসা করি।
হ্যাঁ, তো তোমার অনুভূতি কি যে ফার্স্ট টাইম ক্লাস?
আমার অনুভূতি সেই আমাদের মধুডাঙ্গা ইয়াং সোসাইটি ক্লাবের এটা প্রথম বার্ষিক বনভোজন। তো আমরা চাই যে আরো মানে পরবর্তীতে আরো ভালোভাবে যেন আরো ভালো সুন্দর জায়গায় যেতে পারি, এটাই। আর হলো সবার অনুভূতি জিজ্ঞাসা করো যে কার কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ তোমার অনুভূতি কি? হ্যাঁ বলো।
আমার অনুভূতি হচ্ছে আমি কুষ্টিয়া যাইতেছি, ফার্স্ট টাইম কুষ্টিয়া যাইতেছি, এনজয় করতেছি সবার সাথে একসাথে, বক্স উঠাইছি গাড়িতে, নাচতেছি, ভালো পারতেছি। আপনারা সবাই দেখবেন, লালন শাহ, লালন শাহর মাজারে যায়।
দেখবেন ও কিন্তু গার্লফ্রেন্ড,
লালন শাহর ভক্ত, লালন শাহর ভক্ত বোঝা গেল। হ্যাঁ
ওর গার্লফ্রেন্ড খুব মিস করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস
হ্যাঁ হ্যাঁ, লালন শাহর ভক্ত বোঝা গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এখন পাটুরিয়া ফেরিতে আছি, মানে ফেরিতে চড়ে ফেলছি অলরেডি। তো ফেরিটা একদম ছাদের উপরে আসছি, ছাদের থেকে ভিউটা দেখেন এই দিক থেকে। এখানে বসার কিছু আছে আর ভিউ অসাধারণ সুন্দর ভিউ দেখা যাইতেছে সামনে। এন্ড এই নদীর মাঝখানে আবার চর উঠছে, এখানে দেখা যাইতেছে যে এখান থেকে হয়তো বালু উত্তোলন করতেছে। তো আমরা এখন পার হইতেছি, পার হয়ে ওই পারে যেয়ে তারপরে আপনাদেরকে দেখাই। সো আমরা এখন লালনের মাজারের মাঠে চলে আসছি, আর এখানে অনেক লালন ভক্তরা মাঠের চতুর্দিক দিয়ে আছে। আর সামনে হচ্ছে এটা লালনের ভাস্কর্য, এখানে একটা আছে আর পিছনে ওইদিকে আরেকটা আছে। তো আমরা এখন এখানে বেশি সময় নষ্ট করবো না, কারণ আমরা আবার আর একটা প্লেসে যাব। তো এখন আমরা মাজারের ভিতরে যাই, তো চলেন ওইদিকে যেয়ে দেখাই আপনাদেরকে। তো আমরা এখন মাঠ থেকে এখন মাজারের দিকে যাইতেছি, আর এই যে এটাই হচ্ছে গিয়া মেন গেট, এখান থেকে এখন সামনেই মাজার। তো চলেন মাজারের দিকে যাওয়া যাক। আর ঢুকতে পাশে একটা ট্যাঙ্কি দিয়ে রাখছে, এখানে পরিষ্কার পানি হয়তো পাওয়া যায়। তো চলেন দেখি সামনের দিকে যাই, মাজারের ভিতরে ঢুকি। আর ঢুকতেই দুই পাশে, রাস্তার দুই পাশে সুন্দর গাছগাছালি দিয়ে রাখছে। আর এটা হচ্ছে সামনে মাজার, খুবই সুন্দর। সামনে বিশাল বড় একটা একতারা বানানো আছে। তো দেখি ওইদিকে যে কাছে তারপরে দেখাইতেছি। তো আমরা এখন মাজারের সামনে আছি, আমাদের সামনে যে এটাই মাজার। আর এখানে একটা যে একতারা যেটা আগে দেখাইছিলাম, বিশাল বড় একটা একতারা বানিয়ে রাখছে। আর এটা হচ্ছে গিয়া মেন লালনের মাজার। আর এখানে যে কবরগুলো আছে এগুলো তার খাদেমদের, মানে লালনের যারা খাদেম ছিল আর কি তাদের। আর এইটা হচ্ছে গিয়ে যে লালনের একটা ভাস্কর্য, মানে ভাস্কর্য না, আর সিমেন্ট দিয়ে আর কি ছবি বানিয়ে রাখছে এটা। তো দেখি আমরা ভিতরে যাব হয়তো, কিন্তু ভিতরে হয়তো ভিডিও করা নিষেধ। আর এগুলো হচ্ছে তার খাদেমদের কবর। তো চলেন ভিতরে যাওয়া যাক।
আর এইখানে লালনের গান হইতেছিল, যেমন সব মানুষ ঘেরা দিয়ে তাদের গান শুনতেছিল, অনেক ভিড় আসছিল এখানে। বাহিরের দেশে মানুষরাও এই গানগুলো উপভোগ করতেছিল। সো আমরা এখনো লালনের মাজারে আছি, আর এটাই হচ্ছে লালনের মাজার এই পাশে আমার সামনে। আর এই পাশে হচ্ছে গিয়া এখানে গান হয় লালনের, আমরা কিছুক্ষণ আগে গান শুনলাম। আর পিছনে এটা হলো গিয়া মিউজিয়াম, লালনের বিভিন্ন আগেকার ব্যবহৃত জিনিসপত্র এগুলো আছে এখানে। একটু কিছুক্ষণ পরে আমরা ঢুকবো, দেখি পোলাপান আসলে সবাই মিলে একসাথে তখন ঢুকবো। তো দেখি ভিতরে যাই, আগে একটু ভিতরে দেখে আসি। সো আমরা সম্পূর্ণ মাজারের আশেপাশে সব ঘুরে দেখছি, সবকিছু ঘোরা শেষ। আর এইখানে আমরা কিছুক্ষণ আগে গান শুনছি, আবারও গান হইতেছে এখানেই। তো আমরা এখন মিউজিয়ামটা লালনের মিউজিয়াম, হ্যাঁ, এখানে ঢুকে এটা পর্যবেক্ষণ করে তারপর আমরা এখান থেকে বের হয়ে চলে যাব। তো আমরা যেহেতু ক্লাব থেকে আসছি, তো আর এক জায়গায় যাওয়ার ই আছে, আমাদের প্ল্যান আছে, তো ওইটা নিয়ে আমি আর একটা ভিডিও করব। তো আগে আমরা মিউজিয়ামের ভিতরে দেখি, মিউজিয়ামে হয়তো সম্ভবত 10 টাকা করে টিকিট। তো আগে ওটার ভিতরে ঢুকে এরপরে বাইরে যাই, মাঠে যাই, এরপর খাওয়া দাওয়া করে আজকে শুক্রবার নামাজ পড়ে এরপর আমরা অন্য জায়গায় যাব। তো ওইটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিও এখনই শেষ হইতেছে না, তো আমরা ভিতরে যাই, আরো কিছু দেখি, এরপরে বাইরে যে কথা হবে। তো আমরা লালন মিউজিয়ামের ভিতরে আসছি, আর লালন মিউজিয়ামের ভিতরে এখানে দেখার মতো কিছুই নাই। এখানে পরিহিত জিনিসপত্র আছে, যেমন এখানে তার পরিহিত জুতা আছে, আমি সব সিনেমেটিক আকারে সবকিছু দিয়ে দিব। আর এইখানে সামনে এটা হচ্ছে তার লালনের একটা কাঠের ভাস্কর্যের মতো বানিয়ে রাখছে। এখানে জুতা, তার লাঠি আছে লালনের, আর তার চতুর্পাশে তার ছবি আছে। আর এই পাশে হলো গিয়া তার পায়ের মালা হইতে বা চাবি আছে। আবার এখানে কি কি জানি আছে, এগুলা এগুলা নাম লেখা আছে না, না নাম লেখা না, এই কারণে বোঝা যায় না। আর এটা কি, এটা হচ্ছে তার কলসি। আর এই যে লালনের একতারা এটা। তো মিউজিয়ামের ভিতরে 10 টাকা করে টিকিট, তো দেখার মতো এগুলাই আছে। আর এখানে তার হয়তো টেবিল বলে না, টেবিল এখানে কি এটা? ও, টাকা রাখারই না, দান করারই। ও আচ্ছা আচ্ছা। তো এই পাশ দিয়ে ঢুকতেই দরজা, দরজার থেকে ঢুকতেই এটা হচ্ছে লালনের দরজা, কিন্তু লালনের দরজা না, এটা সম্পূর্ণ এটা হচ্ছে গিয়ে তামান্না প্লাস নাহিদের দরজা। তো যার যার নাম লিখে রাখছে এখানে। তো এখানে দরজা, আবার সিসি ক্যামেরাও আছে। আর এখানে একটা কাঠের লালন বানিয়ে রাখছে। আর এই যে ব্যাগের ভিতরে যারা যারা টাকা দান করে, এগুলো সুন্দর সুন্দর অনেকগুলা পিকচার আছে এখানে, তো দেখতে থাকেন।
তো এইখানে অনেকের ছবি দিয়ে আছে, যেমন এইখানে এই যে এটা হচ্ছে লালনের হয়তো সম্ভবত, আর এইটা হচ্ছে ফকির গোলাম ইয়াসিন শাহ, তিনি বাংলাদেশের অনেক বড় কি ছিলেন তাও জানি না আমি। তো এখানে এটা হচ্ছে লালনের হয়তো সম্ভবত, এখানে সব লালনের ছবি দিয়া বা কার কার ছবি দিয়া তাও জানি না, কিছুটাই নাম লেখা আছে কিছুটাই লেখা নাই। এটার ভিতরে সব ডিটেলস দিয়ে আছে। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, এখানে কিছু ছবি মুভি তুলে এরপরে আমরা বাহিরে চলে যাব। সো আমরা মিউজিয়ামের ভিতরে ঘুরে দেখছি, মিউজিয়ামের ভিতরে সব ঘোরা শেষ, আপনাদেরকে দেখাইলামই কি কি আছে ভিতরে। তো ভিতরে তেমন কিছু নাই, আসেন যদি অনেক দূর থেকে তাহলে আর কি ভিতরে ঢুকে দেখতে পারেন, দেখার মতো কিছু নাই ভিতরে। তার শুধু ব্যবহৃত কয়েকটা জিনিসপত্র আছে। আর এটা মাজার, মাজারের ভিতরে ঢুকি নাই, ঢুকবো না। আর এটা হচ্ছে কি এখানে গান হয়। তো এখন গেতে গেতে আমরা ইয়ে যাই, ওই বাসের কাছে যাই। আমাদের বাস সামনে মাঠ আছে বিশাল, ওই মাঠে ওই জায়গায় আছে, তো ওইখানে যাই। আর আজকে যেহেতু শুক্রবার তো নামাজও পড়তে হবে, তো দেখি আগে মাঠে যাই, এরপরে মসজিদে যাবো হয়তো। তো আমরা বাহিরে চলে আসছি, আর বাহিরে অনেক দোকানপাট এইদিকেও আছে, এবং সামনে মাঠ, মাঠের ওই পাশে অনেক দোকানপাট আছে। তো ওইগুলা অনেক রকম আইটেম জিনিসপত্র বিক্রি করে। আবার এখানে একতারা আছে, একতারা বিক্রি করে। এগুলো অনেক দোকানদার, অনেক দোকান আছে। তো এখানে মাঠ, সামনেই মাঠ, ওইখানে আমাদের গাড়ি রাখছে, মানে ওই দিক দিয়ে রাস্তা, ওইখানেও আরো অনেক দোকানপাট আছে। তো দেখি এখান থেকে যদি কিছু কিনা পছন্দ হয় তাহলে কেনাকাটা করবো, এরপরে বাসের কাছে যাই। আর এটাই হচ্ছে কি আপনার যে মাজারের গেট। তো এখন চলেন যে মাঠে যেয়ে দেখা হবে। আর এটা 100 কত?
130 টাকা।
130 টাকা।
30 টাকা।
কয় পিস আছে এটা?
40 পিস।
40 পিস। আর ছোটটায়
ছোট্ট সব 20 পিস, 70 টাকা।
70 টাকা না? হ্যাঁ, এটা কত? এটাও 70, এটাও 20 পিস আছে না?
70 টাকা। হ্যাঁ, এটা কত?
ও আচ্ছা।
বলে 40 টাকা।
এগুলা কি? এগুলো চকলেট না?
চকলেট রেট 60 টাকা, 50 টাকা দেবেন, 60 টাকা দিয়ে আছে রেট।
এগুলো কেমন দাম? ও 50 টাকা করে না? কত কয়টা আছে এটার ভিতরে থাকে?
40 পিস লেখা আছে, বিস্তারিত লেখা আছে।
ও
10 টাকা, একটা 10, 6টা 50।
কি এগুলো 10 টাকা করে না?
একটা 10 টাকা, 6টা 50 টাকা, 6টা।
6টা 50 টাকা।
তিনে খাতা একটা 20 টাকা, তিনটে 50 টাকা, এটা একটা 40 টাকা, তিনটে 100 টাকা।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলো কি? এই যেগুলা এই বোমে শুনপাপড়ি না? এগুলা কত করে বো?
এটা ঘি দিয়া, এটা 120 টাকা, আর ঘি বাদাম 100 টাকা।
ঘি দিয়ে? ও ওই পাশে ঘি ছাড়া ওগুলা না? ও আচ্ছা আচ্ছা। আর আচার মাচার অনেক কিছু আছে। তো এগুলা হিউজ দোকান আছে, এখানে আসলে অনেক কিছু নিতে পারবেন।
তো আমি বাসের কাছে আসছি, আর ওইভাবে দেখি তখনই খাবার দিতেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আর নামাজের সময় হয়ে গেছে, আর 4 মিনিট আছে। তো তাড়াতাড়ি করে মসজিদে যাইতেছি, এখানে পাশেই মসজিদ। তো যেখানেই যান নামাজটা বাদ দিবেন না, নামাজটা অবশ্যই পড়বেন। আর ঘোরার জায়গায় ঘোরা রাখবেন, নামাজের জায়গায় নামাজটা রাখবেন, নামাজটা পড়বেন। তো দেখি নামাজ পড়ে তারপর দেখা হবে। তো ভিডিওটা আমি শেষ করে ফেলছিলাম, তো এইটুকু আমি কাট করে আগে লাগিয়ে দিব। তো আগে আপনারা দেখতেছেন হয়তো আমার শেষ দেওয়ার আগেই ভিডিওটা। তো আপনারা অনেকেই বলতে পারেন যে আমি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে যে মাজার দেখাইলাম, লালনের মাজার হ্যান ত্যান এইসব আগরম বাগরম দেখাইলাম। তো মেন কথা হচ্ছে গিয়ে এটা আমি ঘুরতে আসছি, জাস্ট ক্লাব থেকে নিয়ে আসছে, এই কারণে আমিও আসছি, সবাই বলছে আসতে। তো জাস্ট আমি বিনোদন হিসাবে ঘুরে দেখছি, বা এইসব আমার মানে আমি নিজের ব্যক্তিগত দিক থেকে কে কিভাবে দেখে তা আমি জানি না, আমি ব্যক্তিগত দিক থেকে এগুলো পছন্দ করি না, বা এগুলা নিষেধই করবো আপনাদেরকে এইসব জায়গায় এগুলো না মানতে। তো সবাই পর্যটন হিসেবে দেখতে আসছে, এই কারণে আমিও দেখতে আসছি। সো আমি নামাজ শেষ করে আবার মাঠে চলে আসছি, যেহেতু আজকে শুক্রবার নামাজ পড়তেই হবে। তো নামাজ পড়বেন আপনারা যেখানেই যান না কেন, নামাজ পড়লে অন্যরকম একটা শান্তি। তো ঘুরবেন ফিরবেন সব জায়গায় যাবেন, তো নামাজটা ঠিক রাখবেন। তো আমরা এখন মাঠে চলে আসছি, সে লালনের মাঠে আছি এখনো। তো আর ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে ভিডিও। তো আমরা এখন এইখান থেকে সবাই ওয়েট করতেছে, আমি এখানে আসছি ভিডিওটা শেষ করার জন্য। তো এই পাশে মাঠ, মাঠের এই পাশে আবার সুন্দর পুকুর আছে এখানে। এখানে যারা থাকে ফকিররা তারা ওই এদিকে গোসল করে, এদিকে দুইটা ঘাটলা করে আছে। আর এখানে সুন্দর সুন্দর বেঞ্চ দিয়ে আছে বসার জন্য। তো এখানে বসে থাকলেও আর কি অন্যরকম ভালো লাগে। তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না, তো এখন আমরা চলে যাবো আরেক জায়গায়। তো ওটা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন, তো নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এটা কই যাব কিছুই বলবো না, ওটা সারপ্রাইজ থাকবে আপনাদের জন্য। তো আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, দেখা হবে নেক্সট পর্বে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।